সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
মধ্যে যে দিনে হয়েছে
জায়গা কোনটা হইল গো?
শোনো শোনো, চা করাতে আছে কিন্তু রাস্তায় থাকবে। আরো একটা যেটা শিলান্যাস করব, একই বাত নেই বলনা চাহতে।
কোন জায়গায় হবে সেটা।
আমার কাছে পঁচিশ বিঘি জমি রেডি আছে, কোথায় করব কি করব, যেদিন এটা মাত্র ভিত্তি স্থাপন করছি, একটা ভিত্তি স্থাপনের পর যখন সেটা শুরু হবে, শুধু বাবরি মসজিদ হবে না, সেখানে একটা ইসলামিক হসপিটাল হবে, সেখানে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেখানে একটা পার্ক হবে, এখানে একটা মুসাফিরখানা হবে। মুসাফিরখানার হোটেল কাম রেস্টুরেন্ট বলতে পারেন বাংলা ভাষায়, আমাদের মুসলিম ভাষায় মুসাফিরখানা, যেটা আড়াইশো রুম থাকবে, সেখানে বাইরে থেকে যারা আসবে এখানে তারা থাকতে পারবে কম খরচায়। হসপিটাল এখানে Murshidabad এ একটা মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে রুগী এক একটা বেডে তিনটে রুগী শুয়ে থাকতে হয়। এখনো যান গিয়ে ভিজিট করুন আপনারা, একটা বেডে তিনটে রুগী। এখানে মুসলমানদের বলুন, হিন্দুদের বলুন, যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে যায়, এখানে জাতপাতের কোনো ব্যাপার নেই, কিন্তু অনেক মানুষ এখান থেকে ট্রিটমেন্ট সঠিক না পেয়ে কলকাতা রেফার করে। কলকাতায় গিয়ে ঠিকমতো আইসিইউ না পেয়ে, ঠিকমতো ট্রিটমেন্ট না পেয়ে তাদের হায়দ্রাবাদ যেতে হয়, ব্যাঙ্গালোর যেতে হয়, চেন্নাই যেতে হয়। ওই রকম উন্নত মানের যাতে Murshidabad এর মানুষকে, নদিয়ার মানুষকে চেন্নাই না যেতে হয়, যাতে হায়দ্রাবাদ যেতে না হয়, এখানে যাতে উন্নত মানের পরিষেবা পাওয়া যায়, একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে মেডিকেল কলেজ, তার সঙ্গে বিশ্ববিদ্যালয়। আমাদের একটা হাফডেন বিশ্ববিদ্যালয় চলছে Murshidabad এ, সিরাজদৌল্লার নামে করতে বলা হয়েছিল, আজও পর্যন্ত সে নামকরণ ওপেন হয়নি। আর দেখুন গা, যেখানে এখানে রেজিস্ট্রার আছে তার নাম রাজীব মুখার্জি, আর ভাইস চ্যান্সেলর আছে। এখানে যে Berhampore এ যে বিশ্ববিদ্যালয় চলছে, সেই বিশ্ববিদ্যালয়ের কজন স্টাফ এই স্থানীয় Murshidabad এর না কোথা থেকে কোথা থেকে নিয়ে এসে তাদের কিভাবে চালানো হচ্ছে, ওইগুলো আপনারা খোঁজ খবর হয়। তাহলে তিনি রাজ্যপালের তো এটা এখতিয়ার বহির্ভূত। রাজ্যপাল রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কোনো ইন্টারফেয়ার ডাইরেক্ট করতে পারে না। যতক্ষণ থ্রি ফিফটি সিক্স বা থ্রি ফিফটি ফাইভ লাগু না হবে ততক্ষণ গভর্নরের কোনো এখতিয়ার নেই কারো সম্বন্ধে কোনো ল অ্যান্ড অর্ডার নিয়ে মন্তব্য করার। তাহলে রাজ্যে একটা নির্বাচিত সরকার আছে, মাননীয় মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী আছে, ডিজি আছে, এডিজি ল অ্যান্ড অর্ডার আছে, এসপি আছে, সমস্ত লোক মজুত আছে। আমি যদি ল অ্যান্ড অর্ডার ভঙ্গ করি আমার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নেবে, আমি কোনো কথা বলবো না। আমাকে যখন অ্যারেস্ট করবে আমি সোজা গিয়ে Berhampore জেলখানায় চলে যাব। আপনাদের এত কৌতূহল কিসের?
বেলডাঙ্গা ওয়ান পড়ছে, ছেতিনি মৌজা পড়ছে না, হ্যাঁ ভয়েস স্কুলের সামনে, ঠাকুরপাড়া ছেতিনির মিডিলে বললেই হবে। ও বাবরি মসজিদ করার জন্য এসেছে। জমি দেখি, ওই তো জমির সামনেই আছে, ফাইনাল হয়ে গেছে। ওই তো বললো এখানে শিলান্যাস হবে, এটা পঁচিশ বিঘি মতন জায়গা নেওয়া হচ্ছে। সঠিক এটা আমি বলতে পারছি না, কি ওনার সাথে বলে কথা হয়ে আছে, এরকম একটা কথা বলছি। পঁচিশ বিঘার জন্য জায়গা হ্যাঁ কিছুটা জায়গা নেওয়া হয়েছে এখানে শিলান্যাসটা করার জন্য।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.